আসসালামু আলাইকুম। বৃষ্টির সন্ধ্যায় খুব সহজ ও মজার ও ক্রাঞ্চি একটি রেসিপি নিয়ে হাজির হলাম আমি আপনাদের সাথে। দেখুন, খুবই মজার এবং খুবই সহজ, অল্প কিছু উপকরণ দ্বারাই এটি তৈরি করা যায়। বিকেলের নাস্তায় খুব সহজেই এটি তৈরি করা যায় আর বাচ্চা থেকে বড় সকলেই এটি পছন্দ করে খাবে। এটা তৈরি করতে বাইরের কিছুই দরকার হবে না, খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যাবে। দেখুন তাহলে পুরো রেসিপিটি। এখানে দেখুন আমি দুটি আলু নিয়ে নিয়েছি, মোটামুটি বড় সাইজের দুটি আলু নিয়ে নিয়েছি। এটা যে যেরকম তৈরি করতে চান তার উপর নির্ভর করে। দেখুন আমি এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এবারে চার টুকরো করে নিচ্ছি, চাইলে ছোট বড় করে নিতে পারেন। আমি কেটে নিলাম। আর এই রেসিপিটা যদি আপনি তৈরি করেন, বাসার সকলেই আশা করি পছন্দ করে খাবে এবং রিকোয়েস্ট আসবে আবার তৈরি করার জন্য। বাচ্চারা তো খুব মজা করেই খাবে। দেখুন এখানে আমি একটি বোলে পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আলুগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে নেব। নিয়ে নিলাম। এবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি আলুটাকে। দেখুন এবার আমি আলুটাকে সাইডে রেখে নিচ্ছি। এবার একটি প্যান নিয়ে নিচ্ছি, এর মধ্যে কিছুটা পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে আলুগুলোকে আমি দিয়ে নিচ্ছি। পুরো আলুটাকে দিয়ে নিচ্ছি আমি। এখানে আমি পুরো আলুগুলোকে দিয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি চুলোর কাছে। দেখুন চুলোয় আলুটাকে বসিয়ে দিয়েছি, চুলাটাকে অন করে দিয়েছি। উপর থেকে একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি যাতে করে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আবার আমি ঢাকনাটা ঢেকে রেখে দিচ্ছি আলুটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। একটু নেড়ে দিচ্ছি। এই নাস্তাটি খুবই অল্প কিছু উপকরণে চমৎকার হয় খেতে আর খুব সহজেই তৈরি করা যায়, বেশি ঝামেলার দরকার হয় না। দেখুন আবার ঢেকে আমি আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আলুটা এখানে আমার সিদ্ধ হয়ে আসছে, চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। এটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তুলে একটি প্লেটে তুলে নিচ্ছি। এক এক করে পুরো আলুটাকে তুলে নিচ্ছি আমি। একটু ঠান্ডা করে নিয়েছি আলুটাকে। এবার আমি আলুর উপরে ছালটাকে তুলে নেব। এক এক করে পুরো আলুর ছালটাকে আমি তুলে নিচ্ছি।
এটা সাইডে রেখে নিচ্ছি। একইভাবে আমি পুরো আলুগুলোকেই ছিলে নিচ্ছি। আর দেখুন, একটি কাঁটা চামচের সাহায্যে আমি এভাবে চেপে চেপে আলুটাকে ম্যাশ করে নেব। চাইলে আপনারা এটা হাতের সাহায্যেও করতে পারেন, কিন্তু কাঁটা চামচ দিয়ে করতে আমার সুবিধা মনে হয়, এজন্য আমি এভাবেই করে নিচ্ছি। দেখুন, আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই যে খেয়াল করে দেখুন, এই যে এবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আলুটার মধ্যে কোনো দানা দানা নেই, একবারে ম্যাশ করে নিয়েছি আমি। এখনকার বাচ্চারা বাইরের খাবারের প্রতি খুব পছন্দ করে। এটা যদি বাইরে থেকে কিনে না আনা হয়, বাসায় তৈরি করা যায় খুব সহজে, তাহলে আর কি চাই। দেখুন, এখানে আমি আলুটাকে একটি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, এতে করে আমার মাখাতে সুবিধা হবে। এবার আমি এর মধ্যে একে একে উপকরণগুলোকে দিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি ম্যাগি নুডলসের একটি মশলার প্যাকেট, এটাকে আমি ফুল দিয়ে নিচ্ছি। দেখুন, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে নিচ্ছি 3 চা চামচ কর্নফ্লাওয়ার। এখানে আরও একটু লাগতে পারে, আমি এখন 3 চা চামচ নিয়ে নিয়েছি। আরও দিয়ে নিচ্ছি এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এটাও বাসায় তৈরি করা। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন। এখানে ম্যাগি মশলার সাথে একটু লবণটা থাকে, এর জন্য বুঝেই দিতে চেষ্টা করবেন লবণটা। এবার আমি পুরো উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। দেখুন, হাতের সাহায্যেই মিক্স করছি আমি। এখানে হাত দিয়ে মাখাতেই সুবিধা হবে এগুলো। দেখুন, আমি ভালো করে মেখে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, এখানে আর একটু আমার কর্নফ্লাওয়ার দরকার, এজন্য আমি 1 চা চামচ নিয়ে নিয়েছি। যদি মনে করেন এটা একটু নরম নরম, সে অবস্থায় আপনারা আর একটু দিয়ে নেবেন। আমি এখানে প্রথম 3 চা চামচ দিয়েছি, এবার আমি দিয়েছি 1 চা চামচ, টোটাল 4 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এটাই হলো এই রেসিপির টিপস। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। যে যেরকম জাল পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এখানে যারা জাল বেশি পছন্দ করেন তারা 1 চা চামচ লাল মরিচের গুঁড়াটা দিবেন। এখানে আমি হাফ চা চামচ দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, বাসায় বাচ্চারা আছে, এজন্য আমি হাফ চা চামচ দিয়েছি।
দেখুন, এটা আমার মাখানো পুরো শেষ, ডোটা আমার তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে দেখুন, আমি হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিলাম, দুই হাতেই মাখিয়ে নিলাম। এবার আমি ছোট একটি চামিচ নিয়ে নিচ্ছি, এতে করে পুরোটাই সমান হবে, একই সাইজের হবে, বড় ছোট হবে না। দেখুন, আমি এরকম মেপে মেপে এগুলো তৈরি করব। আর যারা মনে করেন যে অল্প অল্প নিয়ে তৈরি করতে চান তারা সেভাবেও তৈরি করতে পারেন, এতে মাপার কোনো দরকার নেই। জাস্ট সবগুলো একরকম করতে চাইলে এরকম করে নেবেন। দেখুন, দুই হাতের তালুতে নিয়ে এভাবে গোল করে নিলাম। দেখুন, একটি তৈরি করে নিলাম। এই যে খুব সহজেই তৈরি করা যায়। দেখুন, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। একই প্রসেস আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। এটা দেখে যে কেউ তৈরি করে নিতে পারবে, খুব সহজ তৈরি করা। খেয়াল করে দেখুন, এই যে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাতের তালুর মধ্যে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা তৈরি করে নেবেন। যদি একবার এটি তৈরি করে বাচ্চাদের সামনে প্লেটে দিতে পারেন তাহলে আর প্লেটে একটিও থাকবে না। দেখুন, একে একে আমি দুটো তৈরি করে নিলাম, আরও একটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আরও একটি তৈরি করে নিলাম। ছোট বড় যে যেরকম তৈরি করতে চান, চাইলে একটু ছোটও করতে পারেন আর এরকমও করতে পারেন, যার যেরকম রুচি। দেখুন, পুরোটাকেই তৈরি করে নিলাম একইভাবে আমি। দেখুন, দেখতে কতটা দারুণ লাগছে। এবার আমি চুলো একটি প্যান বসিয়ে নিলাম। দেখুন, মিডিয়াম টু লো আছে চুলোর আঁচটাকে রেখেছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু হাই হিটে গরম করা যাবে না, হালকা গরম করে নিতে হবে। এবার একে একে এগুলোকে ছেড়ে দিতে হবে। দেখুন, একে একে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন, একটু তেলটাকে নাড়িয়ে দিচ্ছি যাতে করে নিচে না লেগে যায়, এটা খেয়াল রাখতে হবে। এখন তো নাড্ডুগুলো নরম। দেখুন, এভাবে ধুলিয়ে ধুলিয়ে আমি এটাকে দিচ্ছি, পুরোটাকে আমি দিয়ে নিচ্ছি। দেখুন, আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে রাখেননি এখনও, প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, এটা এরকম দুলিয়ে দুলিয়ে দিচ্ছি আমি। আর চুলোর আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে।
দেখুন, এভাবে ধুলিয়ে ধুলিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। এটা কিন্তু ক্রাঞ্চি এবং মুচমুচে হবে, খেতে কিন্তু অসাধারণ হয়। আর অল্প কিছু উপকরণে দেখুন এই রেসিপিটা তৈরি করা যায়, যে কেউ যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন। অতিথি আপ্যায়নে খুব সহজেই এটি তৈরি করে দিবেন আর অতিথিরা তো অবাক হয়ে যাবে। দেখুন, আমার এটা ভাজা শেষ, এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। তেল ছাড়িয়ে আমি তুলে নিচ্ছি এটাকে। দেখুন, এগুলো কিন্তু ক্রাঞ্চি এবং মুচমুচে হয়েছে। একে একে আমি পুরোটাকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আলুর চমৎকার ক্রাঞ্চি চিপস। খুব সহজে এটি তৈরি করা যায়, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়। এটা তৈরি করতে বেশি উপকরণের দরকার হয় না, অল্প কিছু উপকরণেই খুব সহজে এটি তৈরি করা যায়। আর এটি বাচ্চারা পেলে খুবই খুশি হয়, খুব সহজে তৈরি করা যায় আর বাচ্চাদেরও মন জয় করা যায় খুব সহজে। দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি সস। আমি এবার একটি একটি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা কতটা চমৎকার হয়েছে। এবার একটি প্লেটে তুলে নিলাম। দেখুন, গেস্ট আসলে খুব সহজে এটি তৈরি করে দিতে পারেন আর গেস্টরাও খুব খুশি হবে, সকলেই এটি মজা করে খাবে। এবার আমি একটি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা ক্রাঞ্চি এবং মুচমুচে। দেখুন, এটা ক্রাঞ্চি এবং মুচমুচে। এই যে একটি ভেঙে নিলাম। আর আমি এখান থেকে একটু সস লাগিয়ে নিচ্ছি। দেখুন, এটা আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, সস লাগিয়ে নিলাম। এবার আমি এটা ট্রাই করে দেখছি। এটা কিন্তু খেতে মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। এখনকার বাচ্চারা মিষ্টি বেশি একটা পছন্দ করে না, ঝাল ঝাল সব কিছুই পছন্দ করে। তাদের জন্য এই রেসিপিটা করে দিতে পারেন, খুবই মজা করে খাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।